তাকে তেরোটি বছর জেলখানায় বন্দি করে রাখা হলো অপরাধ কোরআনের দাওয়াত দেওয়া। কোরআনের দাওয়াত দেওয়ার অপরাধে তাকে তেরোটি বছর বন্দি করে রাখা হলো বন্দি রেখেই ক্ষান্ত হয় নাই তেরো বছর পর তারা যখন বুঝতে পারল আর ক্ষমতায় থাকার সুযোগ নেই পালিয়ে যেতে হবে তখন জেলখানা থেকে হার্ট অ্যাটাকের নাটক করে হাসপাতালে নিয়ে এসে ভারতের প্রেসক্রিপশনে তাকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে আমরা সচক্ষে দেখলাম tadi নাইও দেখলাম সেই দেখলাম আজকে ফেসবুকে দেখলাম এই লাখো জনতার সামনে আমার থাকবে সমৎকার হাসি যে সব মিষ্টি মধুর হাসি তিনি যে জান্নাতি হাসি সেই হাসি দেখে তার সেই সারা দুনিয়ার মানুষকে তাকিয়ে দিল চলে গেলেন এখান থেকে বিদায় সালাম দিলেন স্বপ্ন সকলকে সালাম দিলেন বললেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি সেই মানুষটাকে হাসপাতালের বেডের মধ্যে দেখলেন বিছানায় বসা আছে দেখে মনে হয়নি সুস্থ আছে সুস্থ ছিলেন কিন্তু তাকে হত্যা করা হলো কারণ তাকে ফাঁসির রায় দিয়ে ফাঁসির রায়কে কার্যকর করতে পারে নাই গোটা বাংলাদেশ তার ওই ফাঁসির প্রতিবাদে ফুসে উঠেছিল আপনারা প্রতিবাদ করেছেন এই সিলেটের মানুষও জীবন দিয়েছে তার ফাঁসির রায়ের বিরুদ্ধে আজকে তাকে হাসপাতালে নিয়ে হত্যা করা হলো আমরা এই হত্যার প্রতিশোধ দেব ইনশাআল্লাহ প্রতিশোধ দেবেন কারা কারা নেবেন প্রতিশোধ নেওয়ার প্রতিশোধ নেওয়ার একটাই পন্থা প্রতিশোধ নেওয়ার একটাই পন্থা আল্লামা সাইদির শেষ স্বপ্ন ছিল কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয় কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে আমরা পারি নাই তিনিও কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে এই দৃশ্য দেখে যেতে পারেন নাই এখন এই কোরআনের রাজ প্রতিষ্ঠা করার দায়িত্ব কার আমাদের আমরা সকলে সেই কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে রাজি আছি রাজি আছি আপনাদের কাছে আহ্বান জানাবো আপনারা যে কোরআনের পাখি আল্লামা সাইদিকে ভালোবাসেন আপনারা ভালোবাসেন তার আত্মীয় হন না নিশ্চয়ই আত্মীয় হন হন না ভালোবাসেন কোরআনের জন্য ভালোবাসেন ভালোবাসেন ইসলামের জন্য কাজেই সেই ইসলামকে প্রতিষ্ঠা করার দায়িত্ব আমাদের সকলের আমরা আজকে যে স্বস্তি পাচ্ছি শান্তি পাচ্ছি আগামী দিনের ওই শান্তিকে চিরস্থায়ী করার জন্য আগামী দিন আমাদের যে সূর্য উঠবে সেই সূর্য হবে ইসলামের আগামী দিন যে পার্লামেন্ট হবে সেই পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট কোরানের পার্লামেন্ট গঠন করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে একসাথে কাজ করতে হবে এই আমরা যে হাজার হাজার মানুষ একসাথে আসি এই লক্ষাধিক জনতা এই কয়জন মানুষ দিয়েই কি কোরআনের শাসন প্রতিষ্ঠা করা যাবে যাবে না আমাদেরকে দায়িত্ব নিতে হবে আগামীতে এক একজন বিশ জনকে দাওয়াত দেব রাজি আছি কারাগারে রাজি আছি ইনশাআল্লাহ এতদিন বারবার শুধু মানুষের জীবন যায় আন্দোলন হয় মানুষের জীবন যায় শান্তি আসে না সুবিচার হয় না শেয়ার বাজার লুট হয় বাংলাদেশ ব্যাংক লুট হয়ে যায় ডাকাতি হয়ে যায় কিন্তু বিচার পাওয়া যায় না বিচার পাওয়া যায় বিচার পেতে পারি শুধুমাত্র কোরআনের শাসন দিয়ে মানুষকে মানুষের মতবাদ দিয়ে মানব মানবরচিত মতবাদ দিয়ে মানুষকে শাসন করলে সেই শাসনে মানুষের শান্তি আসে না সুবিচার হয় না দেশে কল্যাণ আসে না দেশে কল্যাণ প্রতিষ্ঠার জন্য সুবিচার প্রতিষ্ঠার জন্য আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তার আইন এই জমিনে চললেই আমাদেরকে শান্তি দিতে পারে পারে কি না একমাত্র কোরআনই পারে আমরা দেখেছি পড়েছি জেনেছি সেই সাড়ে চোদ্দশো বছর আগে যখন আরব বিশ্বে আমি জাহালিয়াতের যুগ ছিল যখন শান্তি ছিল না একজন কন্যা সন্তান জন্মলে তাকে যে জ্যান্ত অবস্থায় কবর দিয়ে দিত নারীর মর্যাদা ছিল না শরীফের মর্যাদা ছিল না সেই সময় সেই সোনালি যুগ সৃষ্টি হয়েছিল কারণ কোরআনের শাসন প্রতিষ্ঠা হয়েছিল আমরা সেই কোরআনই আছে সেই আল্লাই আছে সেই এক আল্লাই আছে এবং সেই একই কোরআন আছে আমরা সেই কোরআনের শাসন যদি বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারি তবেই আমাদের দেশের সকল বৈষম্য সকল অশান্তি সকল খুনের বিচার করা সম্ভব হবে কাজেই আমরা সেই আল্লামা সাইদি আজকে এই লাখো জনতার সামনে আমার আহ্বান থাকবে শহীদ আল্লামা দেওয়ার হুসাইন সাইদির যে স্বপ্ন তিনি যে পথে হেঁটে গেছেন তার সেই পথকে আঁকড়ে ধরে তার সেই স্বপ্নকে বাস্তবায়ন করা অঙ্গীকার নিয়ে আসতে এখান থেকে বিদায় নেব তার স্বপ্ন ছিল কোরআনের রাজ প্রতিষ্ঠা করা আমরা সেই কোরআনের রাজ প্রতিষ্ঠা করার অঙ্গীকার নিচ্ছি আগামীতে কোরআনের রাজ প্রতিষ্ঠা হওয়া পর্যন্ত প্রয়োজনে আবারও রাজপথে মিছিল হবে বুলেট আসবে বুলেটের গুলি বুকে নেব রক্ত দেবো জীবন দেব তারপরেও কোরআনের শাসন প্রতিষ্ঠা করে সারবে ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে সেই তৌফিক দান করুন আমা তৌফিক ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা এতক্ষণ লোভের আমহব্বতের সাথে আমরা সবাই সমস্যারে বলি অম্লা হোম্ম সাল্লে আলা সইয়দা মৌলানা মোহাম্মাদা আলে সইয়দা মৌলানা মোহাম্মাদ বিকমালিহি

পঞ্চাশ বছর উঠতি এবং মাঝখানে বারো বছর বন্ধ থাকার পর পুনরায় শুরু হলো আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সম্মানিত অতিথিবৃন্দ এবং মঞ্চে বৃষ্ঠ আলে সামনে সুপ্রিয় মিডিয়ার বন্ধুগণ প্যান্ডেলের নিচে দূর দূরান্ত থেকে আগত কিশোর তরুণ যুবক মুরুব্বিয়ান ভাইয়েরা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ পর্দার আড়ালে শ্রদ্ধে ও বোনেরা মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে যারা শুনছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওরি সর্বপ্রথম মহান মনিবের দরবারে শুক্রিয়া দেয় করি আল্লাহ রবুল্লা আলমিন দয়া করে মায়া করে করুণা করে বারো বছর বন্ধ থাকার পর এই ঐতিহাসিক কোরআনের মাহফিল আবারো শুরু করার তৌফিক দিলেন সেই মহান মনিবের দরবারে শুক্রিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ রব্বানা লাকাল হামদ হামদান কাসিরান তানয়াবান মুবারাকান ফীহ সেই সাথে খেদ মধ্যে কোরআন কর্তৃপক্ষকে এত সুন্দর এত বিরাট মাহফিল আয়োজন করার জন্য আপনাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই মোবারকবাদ জানাই সেই সাথে ছোট্ট করে কৃতজ্ঞতা জানাই এত বড় মঞ্চে আপনাদের প্রিয় কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি রাহমাউল্লাহর টানা চৌত্রিশ বছরের মাহফিলে আজকে আমাকেও এখানে আসার সুযোগ করে দিলেন কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই আমাদের এরকম সুযোগ ছিল না ছিল কি ছিল না আমাদের একসাথে পাঁচজন বসার সুযোগ ছিল না